এরকম হুজুররা এসে বলেছে সলা সলা, সে বলে যে ওয়াজ সুন্দর নাই। কেন? তারে আমি শুনাই না কেন? আরে গাছে চিনল মাছে চিনল চিনল বনের হরিণে, আমরা নবীর উম্মত হইয়া নবী জান রে চিনলাম না, মারহাবা। সে বলে যে ওয়াজ সুন্দর নাই, এগুলো কেন বলি নাই? কেন এখানে আরব শেখরা এসে এগুলো বলে না? তার ওয়াজ সুন্দর নাই, শুনতে যাওয়া যাবে না, মজা নাই। কি নাই? মজা নাই। সে বলে যে তারে কেন কিস্সা শুনাই না, তারে কেন কাহিনী শুনাই না, তারে কেন গজল শুনাই না, তারে কেন লাফালাফি নাচানাচি শুনাই না? না ওয়াজ সুন্দর হয় নাই, যাওয়া যায়। এনে গেলে খালি নামাজ নামাজ নামাজ, এটা জিনিস হইলো? হ্যাঁ, কি হয়েছে নামাজ না পড়লে? Allah র রহমত ছাড়া কি কেউ জান্নাতে যেতে পারবে? নামাজ পড়ে কি লাভ? এগুলা বলে সে, সেগুলো বলে। Allah তাআলা বলছে তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম সেই ব্যক্তিকে ডাকবে যাকে, যার কাছে সত্যের দাওয়াত গিয়েছিল, কিন্তু সে এটাকে পরোয়াই করেনি, উল্টা ফিরছে। ওয়াজামাআ ফাআওআ, যে সম্পদ পুঞ্জীভূত এবং সংরক্ষিত করে রেখেছিল। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষ তো সৃষ্টি হয়েছে অতিশয় অস্থির চিত্তরূপে। ইযা মাসসাহু শাররু জাজুআ, যখন তাকে বিপদ স্পর্শ করে, যখন তার উপরে কোনো বিপদ আসে, সে হাই হুতাশাকারী করে হয়ে যায়। খালি হাই হুতাশা, আমার এই হয়েছে, আমার সে হয়েছে, উফ সব আমার। চারজন চাকরি ইন্টারভিউ দিতে গেছে, আমারটাই হলো না, অথচ সবচেয়ে আমার মার্ক ভালো। হ্যাঁ, চাচা নাই, মামা নাই, সরকারি চাকরি হয় নাই, মানে শুধু হাই হুতাশ। তার দুইটা হাতের কোনো তার কোনো অনুভূতি নাই যে Allah দিছে এগুলো ফ্রি। দুইটা চোখ দিছে Allah তাকে দেখার জন্য পৃথিবী, এই পেট দিছে যেখানে সে খাওয়া দাওয়া করলে স্টোরে জমা হয়, এই জিব্বা জুবান দিছে যেটা সে স্বাদ গ্রহণ করে, এই পেট থাকার কারণে তো তার খিদা অনুভব হয়, হৃদয় থাকার কারণে তো অনুভব হয়। সে এর কোনো শুকরিয়া দেয় নাই তার, খালি তারে কি দেয় নাই? Allah বলছে ইযা মাসসাহু শাররু জাজুআ, যখন বিপদ তাকে স্পর্শ করে সে হায় হা হুতাশাকারী হয়। ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ, আবার যখন তাকে Allah কল্যাণ দান করে তখন সে কৃপণ হয়ে যায়। হ্যাঁ, আমার যোগ্যতা আমি করছি, কারো যোগ্যতা নাকি? এ কেউ করে দিয়েছে রে, তোরা দেখছস? পড়ালেখা করে নিজে প্রতিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ আজকে আমার বাংলাদেশে এই আছে সেই আছে হ্যান আছে তেন আছে হ্যান করিয়া তেন করিয়া हमने बहुत कुछ कर लिया, बस अब तक नमाज ही नहीं पढ़ा, बाकी सब कर लिया हमने, शराब नहीं छोड़ा, बाकी सब कर लिया हमने, भाई क्या नहीं किया। फला जगह पे मस्जिद बनाया, फला मदरसा हमारे पैसों से चलते है, फला जगह पे यतीम हमारे पैसों में खाते पीते हैं, हमने क्या नहीं किया। करीब सौ के ऊपर मस्जिद का हम सभापति है, একশোর উপরে মসজিদের हम क्या है, একশোর উপর মসজিদে আমরা কি, কয়টা এতিমখানার সেক্রেটারি আমরা, কতজন হুজুর যায় বসে থাকে আমাদের দরবারে, ঠিক না? बहुत कुछ कर लिया, बस नमाज नहीं पढ़ा, रोजा नहीं किया, हराम शराब नहीं छोड़ा हमने, हमने आज तक जुआ नहीं छोड़ा, जना नहीं छोड़ा, बाकी सब कुछ किया हमने।